জীবনে শুধু অসফলতার দেখাই পেলাম। আমার এই যাবতীয় কষ্ট, এগুলো আমি কাকে বলবো? এতে ভালো আমি আমার জীবনটাই শেষ করে দিই।
আরে ভাই, কি সমস্যা আপনার?
আরে ভাই, আপনার সমস্যা কি?
ভাই, দুইটা কথা শুনুন।
আরে কি বলবেন?
আচ্ছা ভাই, শাম- শান্তি শান্তি মতন দুইটা কথা শুনুন।
বলেন।
ভাই, তুমি যখন প্লেন চলো তখন তুমি ড্রাইভারে চিনো? তুমি যখন ট্রেনে ওঠো তখন ট্রেনে ড্রাইভারে চিনো?
না।
হ্যাঁ, তুমি যখন বাসে ওঠো, তুমি নির্দ্বিধায় যখন ঘুমাও, তখন কি বাসের ড্রাইভারে তুমি চিনো?
না।
তাহলে ভাই, এত অভিযোগ কার পর?
আরে ভাই, আপনি এত পরে প্রশ্ন করেন কেন?
ভাই, আপনি আপনার জীবন নিয়ে তো নিশ্চিত কেন, যখন জানেন আল্লাহ আপনার জীবনের নিয়ন্ত্রণ?
طويل الشوق يبقى في اغتراب.
জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, আনন্দ থাকবে, এই নিয়ে জীবন। নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে।
طويل الشوق يبقى في اغتراب.
আমি কি তোমাকে এতিম পাই নাই, তোমাকে পথভ্রষ্ট পাই নাই, হেদায়েত দেই নাই, ভরণ পোষণ করিনি? আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই, শীঘ্রই তোমাকে দান করব। হ্যাঁ, তোমার বোঝাকে আমি হালকা করিনি। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল ইউসরি উসরা। কষ্টের সাথেই স্বস্তি আছে, নিশ্চয়ই কষ্টের সাথেই।